নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবার নতুন করে আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি মিঠুয়া। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে শরীরটা আমার একদম ভালো নেই, মানে দু তিন দিন ধরেই না খুব জ্বর হচ্ছে। আর জ্বরটা মানে ওই রাতের দিকে খুব থাকছে, সারাদিনে ওই সকালের টাইমটা থাকছে। আবার প্যারাসিটামল খেয়ে নিচ্ছি বলে আর জ্বরের ইয়েটা বুঝতে পারছি না। তো কিন্তু কাজ তো করতেই হবে, সকাল থেকে উঠেই নিত্যদিনের কাজগুলো তো ইয়ে করা যাবে না। তো সকালে উঠেই চাটা করে নিয়েছি। আর ছেলের আজকে টিফিনটা বানাতে পারিনি, তাই ওকে আজকে বললাম যে বিস্কিট নিয়ে যা। তো ও বললো হ্যাঁ তাই দিয়ে দাও। তো এদিকে ও রেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাই ওকে নিয়ে স্কুলে চলে যাচ্ছে। আর কালকে ঝড় হয়েছে খুব, এত ঝড় দিয়েছে যে চারিদিক পুরো হুলুস থুলুস করে দিয়েছে। তো এবার ওরা স্কুলে চলে যাচ্ছে, ওকে দিতে যাচ্ছে। তো এরপরে আমি এদিকের কাজে একটু হাত দেব, বড় মা আসবে। তবে সকালে উঠে আমি বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। আর এদিকে আমাদের গাছে আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে, মা উঠে আজকে খুব খুশি হয়ে যাবে, আর ভালোও লাগছিল দেখতে। তো কিছু ফুল আমি তুললাম পুজোর জন্য। এই দেখো, আর কালকে ঝড়ে দুটো আমও পড়েছিল পাশের বাড়ি থেকে রাস্তায়, তো বাবা গিয়ে দুটো আম তুলে নিয়ে এসেছে। আর এদিকে গামছাগুলো না মাঝে মাঝে একটু গরম জলে দিলে খুব ভালো ছাড়ে। তো বড় মাকে এখানে দেখো কলতলাটার কি অবস্থা, চারিদিকে পাতায় ভর্তি। তো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই গরম জল দিয়ে। আর এত জলে হাত দিতে গায়ে এত কাঁপুনি দিচ্ছে, অস্বস্তি হচ্ছে শরীরে। তো এই যে কাপড় জামাগুলো গরম জলে ভিজিয়ে নিচ্ছি, আগে গামছাগুলো ভিজিয়ে নেব, কারণ গামছাগুলো না খুব চিটে হয়ে যায়। আর যেহেতু আমাদের অনেকগুলো মেম্বার, গামছার সংখ্যাও অনেক। তো এদিকে জামা কাপড়গুলো ভেজাতে ভেজাতেই আমি এদিক ওদিক দেখছিলাম যে বড় মা আসছে কি না, কারণ যেহেতু শরীরটা ভালো নেই, ভালো লাগছিল না। বড় মা আসলে আর এই কাজগুলো আর করতে হতো না আমাকে। তবে একটা বাড়ির বউর অনেক দায়িত্ব থাকে, বলো তোমরা। সকালবেলা উঠে যে ভাববো আজকে একটু ঘুমাবো, সেটা তো হবে না, কারণ ছেলের স্কুল আছে, তারপরে সবাই উঠেও পড়বে, চাটা বানানো আছে, তারপরে এই কাজগুলো সবটাই যে কাজের মানে বইয়ের ওপরে ভরসা করে রেখে দেবো তাও হবে না, নিজেকেও কিছু করে নিতে হয়, নাহলে অপরিষ্কার থেকে যায়।
তো এদিকে একটু সার্ফের জল বেঁচে ছিল, সেটাও রেখে দিলাম, ওটা ফেলবো না, কিছু থাকলে সেটা ভিজিয়ে দেব। তো এদিকে আমার এদিকে সব জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, তো সব আলাদা আলাদা করেই ভিজিয়েছি আমি। আর একটু এবার একটু ঝাঁটটা দিয়ে দেবো কলতলাটা, নাহলে ড্রেনটা আমাদের এমন না, ড্রেন প্রতি সপ্তাহে কেন সপ্তাহে একদিন নয়, সপ্তাহে প্রায় দু তিন দিন ধরে ওই শিকে করে খোঁচাতে হয়, সরু পাইপের মতন। তাই কিচ্ছু যদি ড্রেনের মধ্যে যায় তো ড্রেনের জল একদম পুরো কলতলায় উঠে আসে। আর আমার শাশুড়ি মাকেই পরিষ্কার করতে হয়, মাই করে, আমাদের করতে দেয় না। মাঝে মাঝে মা যখন শরীর অসুস্থ থাকে তখন আমার হাজব্যান্ড করে বা বাবা করে, আমিও মাঝে মাঝে করেছি, তবে এখন মাই করে, আমাদের করতে দেয় না। তবে বাসন কটা সব নামিয়ে নিলাম। আর বাসনগুলো শুধু নামালে হবে না, সব আঁচিয়ে কাচিয়ে এক জায়গায় জড়ো করে বাসনে জল দিতে হয়, এঁটো বাসন শুধু রাখতে নেই। হুম, মা মা কাকিমার কাছ থেকেই শেখা। তো এবার আমি জল টল দিয়েছি, মুখে হাতে পায়ে একটু জল দিয়েছি। তো তারপরে দেখো ওদিকে তাকিয়ে আমি একজনকে দেখতে পেয়েছি, দাঁড়াও তোমাদের দেখায়। এই দেখো দাদাভাই, তোমাদের দাদাভাই চলে এসেছে, কিছু সবজি নিয়ে এসেছে। মানে আমার একদম সবজিপাতি কিছু ছিল না বাজারে, একদম পুরো ফাঁকা, অল্পই নিয়ে এসেছে। তবে এই যতই জলে হাত দিচ্ছি তত যেন আমার কাঁপুনি দিচ্ছে, ভালোই লাগছে না একদম। তো তাড়াতাড়ি করে জলের কাজটা সেরে যেতে পারলে আমি বাঁচি। তো এই দেখো উনি চলেও এসেছেন, দাও কি হাট হাটের সবজি ধোয়া হয়ে গেছে, আমি নিয়ে চলে যাচ্ছি। তো যথেষ্ট হেল্প করে। ময়েরও মেয়েটা উঠে গেছে, ওই জন্য মেয়েটা উঠে গেলে ও আর কিছু কাজে হাত দিতে পারে না, খুব বদমাইশি করে ওটা। তো এই দেখো জামা কাপড়টা ভিজে গেছিলো বলে আমি ছেড়ে দিলাম, ওই যে সার্ফের জলটাতেই দিয়ে দিয়েছি। আর এত মাথায় ব্যথা করছে, তো একটু চা দিয়ে বিস্কুট খেলাম। বিস্কুট আমি কোনো দিন খাই না সকালে উঠে, মারি বিস্কুট তো খাই না। আবার কিছু না খেলে তো প্যারাসিটামলটা খেতে পারবো না, সেই জন্য বিস্কুট দিয়ে একটু খেয়ে নিলাম। আর হাত থেকে আমার সব কিছু পড়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই খালি বলছে যে এসে যে তুমি আগে ওষুধটা খাও। তো এই যে প্যারাসিটামলটা খেয়ে নিলাম। তবে এই এই বড় বড় ট্যাবলেট খেতে কার আমার মুখের মতন অবস্থা হয় সেটা বলবে তো আমাকে কমেন্ট করে। আর মনে হয় যেন গলায় আটকে যায়। তো এবার তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে যাবে বলে ঝটপট রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল কিছু বানাবো, এই মুগের ডাল করব একটু, আর ঝিঙে আলু পোস্ত করব, আর এই জলখাবারে কুমড়ো আলুর তরকারি। তো এই দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি করে নিলাম। অন্য দিন আমি একটু ঘি গরম মশলা দিই, তবে আজকে আর দেবো না, ভালো লাগছে না।
তো ডালটা আমার একটু হলুদটা বেশি হয়ে গেছিলো বলে হলুদের গন্ধটা ছিল, তাই অন্য একটা জায়গায় আমি ডালটা একটু ফুটিয়ে নিলাম। আর একটু উচ্ছে আলু ভাজলাম, হালকা করেই ভাজলাম। আর এবার পোস্তটা চাপিয়ে দেব। তো আমি এদিকে রান্না করছি, আর তোমাদের দাদাভাই এসে আমাকে বলল যে রিয়া আজকে তাড়াতাড়ি কিছু নেই, তুমি আস্তে আস্তেই করো, আমি বেরোবো না। তো বেগুনগুলো আমি নুন হলুদ মাখিয়ে সাইডে রেখে দিলাম, কারণ এখন ভাজবো না, গরম গরম ভাজবো। আর এই যে নিনি সোনা স্কুল থেকে চলে এলো, ব্যাগটা বাইরেই রেখে দিয়েছে, এত গরম করছে ওর ভালো লাগছে না আর। তো এই যে ও এসেই জামা কাপড় খুলে দিয়েছে। তো একটু আদর খেয়ে নিয়ে ও এবার নিজের কাজ শুরু করবে, বোনের সঙ্গে খেলা। তো চলে এলাম আবার রান্নাঘরে, বড় মাও চলে এসেছে, বড় মার অনেকগুলো কাজ সারাও হয়ে গেল। ওই দেখো বড় মা এখন কি বলছে আমাকে, আমার ঘর থেকে দুটো ইমিটেশনের কানের পেয়েছে, বলছে রিয়া তোমার ঘরে আমি সোনার জিনিস পেয়েছি, ওরম ইয়ার্কি মারে। তো এই দেখো অনেক কাজ সারা হয়ে গেছে বড় মার, কাচাকুচিগুলো হয়ে গেছে। আর ওই যে কাকা এসেছে, এখানগুলো শ্যাওলা হয়ে গেছে তো দেয়ালগুলো পরিষ্কার করবে তাই। তো আমার এদিকে দেখো পোস্ত টোস্ত হয়ে গেছে, আর একটুখানি তোমার থোড় ছিল, থোড়টা একটু পোস্ত করবো ভেবেছিলাম, সর্ষে পোস্ত দিয়ে ভাল লাগে ঝাল ঝাল, তাই মা বললো আর কিচ্ছু করতে হবে না। তো এই দেখো থোড় ছেঁচকি করেছি, আর এদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এই মুগের ডাল করেছি এই দেখো। আর করেছি তোমরা তো সবাই জানো আমি একটু ঝিঙে আলু পোস্ত করেছি, আর ভাতটা আগে করে নিয়েছিলাম। এই হলো আমার রান্না। আর এই দিকে দেখো তোমাদের দাদা ভাই আর মা মিলে এই জায়গাটা পরিষ্কার করছে। তো মা এখন বাইরেটা ধুচ্ছে, আর এই যে এখানটা আমার করার কথা ছিল, কিন্তু আমাকে করতে দিল না এরা দুজন মিলে। শরীরটা খুব খারাপ লাগছে, কিন্তু ওদের দেখে আমার কেমন লাগছে যে আমি করতে পারছি না। তো এরা এদিকে ধুয়ে টুয়ে দিল, মা আর তোমাদের দাদা ভাই মিলে পরিষ্কার করে দিল বারান্দাটা, যেহেতু তোজোর পইতে আছে, আমার দেওরের পইতে, সেজন্য একটু ঘরবাড়ি পরিষ্কারও করতে হবে। তো এই দেখো এবার একটু পরিষ্কার লাগছে জায়গাটা, পুরো ভর্তি হয়ে গেছিলো নোংরায়। তো আমি এদিকে এই যে গ্রিলটা আছে না, আমি ওই বসে থাকতে পারবো না, একটু জ্বরটা কমেছে ঘাম দিয়ে, তো সেই জন্য এখানটা একটু পরিষ্কার করছি, মানে অপরিষ্কার থাকলে দেখতেও বাজে লাগে। আর এই যে সার্ফেরটা, সার্ফের গুঁড়োটা, এটা আমাদের এখানে হাট থেকে নিয়ে আসা, ভালোই ছাড়ে গো, খুব সুন্দর। বুধবার বুধবার হাট বসে। তো এটা পরিষ্কার করে নিয়ে এই যে রাখির কাজগুলো ছিল, সেই রাখির কাজগুলো নিয়ে বসেছিলাম। আর এদিকে দেখো নিনি সোনা কি সুন্দর ছবি এঁকেছে, কেমন এঁকেছে তোমরা একটু কমেন্ট করে বলো তো। ও নিজের চেষ্টাতেই আঁকে।
আর এবার অ্যাকোরিয়ামটাও খুব নোংরা হয়েছিল। আমাদের অ্যাকোরিয়ামটা বেশ বড়, অনেকটা জল ধরে, সেই জলগুলো সমানে এইভাবে তুলে তুলে ফেলতে হয়। আর এই বেশি মাছ তো ছিল না, অল্প মাছ ছিল। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু মাছ আনতে, কিন্তু মাছ পাইনি। আর জলটা ফেলতেও যেমন হয়, ওইভাবে বালতি করে তুলেও আনতে হয়। তো এই দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।